ভিডিওটা শুরু করছি, খুব ইম্পর্টেন্ট, খুব গুরুত্বপূর্ণ ভিডিও, মন দিয়ে দেখতে হবে, নাহলে কিন্তু মিস হবে। অনেক কিছু যুক্তিপূর্ণ কথা আমি আজকে বলবো। সত্যি না, এই যে নেগেটিভ অর্থে এই যে সম্পর্কটাকে বলা, এই যে মারিয়ার মায়ের সাথে মারিয়ার যে কাকুর, সত্যি করে মানে আমার অবাক লাগছে, ও বোধহয় সব কিছু ভুলে গেছে। ও কোয়েলকে বলেছিল কণিকা উজ্জ্বলের বিয়ের আগের সন্তান, ও কণিকার সাথে কণিকার ভাসুরের একটা অবৈধ সম্পর্ক শুধু না, সেই অবৈধ সম্পর্কে একটা বাচ্চার জন্ম দেয়া। মানে ও ভুলে যাচ্ছে যে শুধু কণিকা না, কণিকা দুই ননার সাথে কণিকার শাশুড়ি সবাইকে পরপুরুষের সাথে শুয়ে দিতে এত ইজিলি পেরেছে। আজকে তার মুখে আটকাচ্ছে মারিয়া মায়ের সাথে মারিয়ার কাকুর স্পেশাল সম্পর্ক, কেউ নোংরামি করেনি। এটাকেই একটা বেশ চমকপ্রদ করার জন্যে তার ভিডিওকে একটা কি বলবো, মানে যারা হাটকে করার জন্যে তার আজকে এই উপস্থাপনা, তাই না? ভাগনার সম্পর্কে বলাতে খুব কষ্ট হয়েছে, হ্যাঁ, ভাগনার সম্পর্কে বলাতে তো হাজবেন্ড পাশে ছিল, তাই না? সেই হাজবেন্ড আজকে ছরেশি ড্যাশ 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 বলাতে স্থান ত্যাগ করতে হলো, আর সেই স্থান ত্যাগ দু মাসের মধ্যে পরিপূর্ণ হয়ে আবার ব্যাক টু প্যাভিলিয়ন। এইরকম প্রচুর কিছু নিয়ে আমার আজকের ভিডিও, যেইগুলো খাড়া করাইতে পারলো না, খাড়া করাইতে পারলো না গো আমাকে সু, খাড়া করাইতে পারলো না। হ্যাঁ, ভিউজ ভিউজ মারাত্মক পরিমাণে মান্যতা রেখেছিল, এই ভিউজ গেইন করতে পারিনি বলেই দু মাসের সমস্ত ল্যাটা চুকিয়ে দিয়ে চলে এলো। আজকে বাড়ি ত্যাগ করছে, মানে শ্বশুরবাড়ি বারো বছরের করা সংসার ত্যাগ করে সে অন্য জায়গায় আসছে শুধুমাত্র এইরকম অশান্তির কারণে। এটা আপনারা বিশ্বাস করেন? কে বিশ্বাস করেছেন বলুন তো? কারা বিশ্বাস করেন? দুই একজন, খুব জোর হলে পাঁচ দশজন অন্ধ সাপোর্টার ছাড়া, যারা ওর পাতকেও সুগন্ধ বলে মানতে পারে, সবাই তো মানতে পারে না। তাহলে আজকে ভিউজের জন্যেই এই রকম একটা নাটক পরিকল্পনা করেছে, সেখানে তার বাবা সাথ দিয়েছে। মানুষ বলবেই তো, ও তো একটা সময় সবাইকে বলেছিল, যারা যা দেখতে পাচ্ছে না যাদের ভিডিওতে, তাদের এনে এনে বলেছে। মন্দিরা সমস্ত গল্প করেছে, মন্দিরার একদম নিপাট নির্দোষ মানুষ সেটা বলবো না, তার ননদকেও ছাড়িনি। মানে আমার ক্যারেক্টার লুজ হয়েছে, আমি আমার পরিবারের প্রত্যেক জনের ক্যারেক্টার লুজ করবো, সে আমার জন্মদাত্রী মা থেকে আরম্ভ করে আমার ননদ, আমার শাশুমা, সবাই মন্দিরা না তো, তাই না? তাহলে এই হচ্ছে ব্যাপার, আর এইটাই হচ্ছে সু আজকে অযৌক্তিক কথা দিয়ে তার ভিডিওকে মানে দাঁড় করানোর চেষ্টা করেছে, কিন্তু সমূলে উৎখাত হয়েছে। সত্যের মূর্ত প্রতীক আজকে মিথ্যের মূর্ত প্রতীকে পরিণত হয়েছে। চলো সব কিছু নিয়ে আজকে আমার ভিডিও, চলো। আজকে ভিডিওটা দিচ্ছি, এটা গতকাল রাত্রে আমার করে রাখা ছিল। গতকাল রাত্রে যে ভিডিওটা আমাদের সু দিয়েছে একদম বাকবাস। ও নিজেও জানে যে ও শুরু কোথা দিয়ে করে কোথায় শেষ করেছে, যেখানে এক বর্ণ তার যৌক্তিকতা ছিল না, মানে যুক্তির সে ধার ধারিনি, একদম পরিষ্কারভাবে পরিষ্কার কথা আমি বলছি।
সে নিজেও জানে যা যা কারণ দেখিয়ে সে স্থান পরিবর্তন করেছিল, মানে বিশাল ফলের আশায় সেই গুড়ে যে বালি, সেই মানে কি বলবো মাটিতে মিশে গেছে, সেটা পরিষ্কার। হ্যাঁ বন্ধুরা, হ্যাঁ আমি তো তুলে ধরবো। হ্যাঁ, সে এমন পর্যন্ত বলেছিল যে সম্পত্তির ভাগ নেবে। তাহলে কখন এই সিচুয়েশনটা তৈরি হয় বা কোন পর্যায়ে গেলে এই কথা বলে, তা আমরা কিন্তু সেরকম কিছু দেখিনি যেটার থেকে তার হাজব্যান্ড, আমি সবসময় বলেছি তার হাজব্যান্ডের মুখ দিয়ে এরকম বেরোবে তার নিজের লোকেরাই বিশ্বাস করেনি। বারবার বলেছে তুমি কিন্তু ভেবে চিনতে কাজ করো, তুমি কি বলছো তুমি জানো, আমাদের কষ্ট হচ্ছে এইগুলো মেনে নিতে। তাহলে আমরা তো, আমাদের তো মানা না মানার তো প্রশ্নই ওঠে না। এই যে বারংবার বলছে যে কি দাক লাগে, সাহস লাগে, গার্ডস লাগে, কি না ও যেটা করেছে সেটা মানতে। আরে মানুষ মানবে তখন যখন মানার মতন হবে। বলছে মানছে না এই কারণে এরা কন্টেন্ট পাবে না। সত্যি করে একদম হোপলেস, একদম যুক্তিযুক্ত কোনো কথা এই ভিডিওর মধ্যে আমি কিন্তু পেলাম না। তা সেখান থেকে দাঁড়িয়ে ও কি বলছে যে আমার হাজবেন্ড ওইরকম একটা কটূক্তি করেছে, বারো বছরের সংসারের মধ্যে তিন বছর আমি ওয়াইটিতে রয়েছি বললো তো। তারপরে কি এমন করলো যে আমি স্থান পরিবর্তন করতে বাধ্য হলাম বলে ও কিন্তু ফেনা উঠিয়ে ফেলেছিল দর্শকরা, কিন্তু ও বুঝিয়ে উঠতে পারেনি যে কেন স্থান পরিবর্তন করেছে। তারপরে বাবাকে ডেকে বাবাকে দিয়ে বলিয়ে এমন একটা পরিস্থিতির সৃষ্টি করলো যে মানুষ অ্যাটলিস্ট ওর বাবা বললে খাবে, <laughs> কিন্তু অখাদ্য মানুষে খাবে কি করে। আজকে পুনরায় জ্ঞানের বাণী শোনাতে বসলো যে ওর ব্যাপার আর মারিয়ার ব্যাপার সম্পূর্ণ আলাদা, কারণ তারা বনিব না, মানে তারা পরিবারের অমতে তারা নিজেরা বেরিয়ে এসে মানে শান্তি বিঘ্ন ঘটিয়ে তারা বিয়ে করেছে। আর ওর হচ্ছে স্বামী সংসার থেকে ও বেরিয়ে গেছে, মানে রাগ করে। মানে আমি অবাক হয়ে যাই, মানে ওর জন্যে যুক্তি আলাদা আর অন্যের জন্যে যুক্তি অন্যরকম। মানে আমার আর কিছু বলার নেই, যেটা মানুষে খেতে পারছে না সেটাও গুটিয়ে খাওয়ানোর চেষ্টা করছে। সত্যি করে কি অবাক লাগছে যে পুরো হোপলেস ভিডিও নামালো। কার উপর রাগ করে? রুনাকে, রুনাকে বলছে। সে ঢলানি বলো, হলানি বলো, কলানি বলো, এই হলানি ঢলানি চারানা চুনা এদের একটা সময় কমিউনিটিতে দিতে হতো নিজের স্বার্থে, নিজেই বলেছে ওদের স্বার্থে আমার হয়ে ভিডিও করতো, আর আমার স্বার্থে আমি ওদের ওই ভিডিওগুলো যার যার এগেনস্টেও বলতো, মানে ওর পক্ষ হয়ে আমাদের এগেনস্টে বললে ও কমিউনিটিতে দিত। আজকে তো সবার কাছে পরিষ্কার, যেই তনুশ্রী গলা ফাড়িয়ে গলা চিরে এই সুখের সাপোর্ট করতো, আজকে ঠিক ততখানি ওকে ঘৃণা পাচ্ছে। এগুলো তো কেউ শিখিয়ে দেয়নি, সে বুঝেছে যে কোন ভুল মানুষকে সে সাপোর্ট করে এসছে, কোন ভুল মানুষের হয়ে সে আমাদের এগেনস্টে কটূক্তি করেছে, তার কাছে পরিষ্কার। আমরা কিন্তু একই জায়গায় রয়েছি, যুক্তিপূর্ণ কথা বলছি, ভালোকে ভালো বলতে জানি আর মন্দকে তো অবশ্যই করে মন্দ বলবো। তা এই সমস্ত কিছু নিয়ে বলবো, তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো, আমিও বেশ ভালো আছি। আজকের ভিডিওটা আপনারা যদি দেখেন, হ্যাঁ শুয়ের কথা বলছি, কোনো অ্যাঙ্গেল থেকে যুক্তিযুক্ত ভিডিও করতে পারিনি। ঠিক যেরকম বাড়ি ছেড়ে বেরিয়ে এসে এমন একটা মানে যারা হাটটিকেই ব্যাপার দেখানোর চেষ্টা করেছিল, সেই গুড়ে ও বালি দিয়ে দিয়েছিল। ওর বাবাকে নিয়ে এসে সেই মানে কিছুই শুনতে পাচ্ছি না, মানে কিছু শোনাতে পারবে না বলেই তো আমাদের শোনাতে পারেনি, তাই আমরা শুনতে পাইনি। সেখানে ওর বাবার এই আঙুল নেড়ে এই ওই ওই, মানে আমি শুধু ভাবছি ও এটাই ভেবেছিল যেটা ও হেসে মানে গান করে ও টাঙ্কাটানাং টাঙ্কাটাং টাঙ্কাটানাং মানে এইটা করার জন্যই নাকি এই গান গেয়েছে। আমি শুধু ভাবছি কি হোপলেস, কি মানে করুণ দশা, ও নিজেরটা নিজেও বুঝতে পারছে। ও মানুষকে বোঝাতে গিয়ে ও ধরাশায়ী হয়ে গেছিল, ও ঘেটে ঘ হয়ে গেছিল। কেন বাড়ি ছাড়তে হয়েছিল, কেন স্থান পরিবর্তন করতে হয়েছিল, কি না টুকটাক দু মাসে সমস্ত ক্লিয়ার হয়ে গেছে। এরপরে তো ব্লগ চ্যানেলে বলবে, ব্লগ চ্যানেলে বলবে, আর ব্লগ চ্যানেলে বলবে, এটাই ও বলবে। যেমন বেরিয়ে এসে ও বোঝাতে পারেনি যে কেন বেরিয়ে এসেছি, তারপরে একবার বলছে আমার বর, আমার চরিত্র খারাপ, এইরকম, হ্যাঁ আমারই দোষ, হ্যাঁ আমারই দোষ। তা তোমার যখন দোষ, তাহলে বরকে তো বিক্রি করার কোনো মানে হয়নি। আর এমন কি দোষ করে ফেলেছে যে ওই পরিবারটাকে এই রকম বলে বিক্রি করতে হচ্ছে। মাস্টারমশাইয়ের পরিবার, তার ছেলের মুখ দিয়ে এটা কখনো শোভা পায় না। আর ও এইটাকে শোভা জোর করে পাইয়েছে যে আমার আমার বরকে খাটো করে বিক্রি করে আমার খেতে হবে, আমার ভিউজ কামাতে হবে। আর এইটাই হচ্ছে সবচেয়ে বড় একটা কারণ যে মারিয়ার ভিউজ হচ্ছে, মন্দিরা একই জায়গায় রয়েছে। আমি বলছি মন্দিরা এমন একজন, এক মাস ভিডিও না দিয়েও তার লোক টানার ক্ষমতাটা আছে চম্বকের মতন। আর মারিয়াকে যে বড় ব্লগারও বলছে, এখান দিয়েই তো পরিষ্কার, আজকে বড় ব্লগারের সাথে কম্পিটিশানেও নেমেছে। কি ও এক মুখ দিয়ে শতেক কথা বলছে, মন দিয়ে শুনবেন আজকে আমার ভিডিও। ও বলছে কিরে মারু, মা জানে না, আর কিছু বললাম না। তার মানে ও জানে, দুই পরিবার জানে, জেনে শুনে নিজেদের পার্সোনাল লোন, যা যা লোন ধার দেনা শোধ করার জন্যই ওরা ময়দানে নেমেছে। আর বিয়েটাকে কিভাবে প্রমোট করেছে, আর বিয়ের সাক্ষী সবুজ সব ও করেছে, ক্যামেরাম্যানও হয়েছিল, এমন না ও কিছুই জানে না। সেখানে দাঁড়িয়ে আজকে একই মুখ দিয়ে অন্য কথা বলছে যে বাড়ির অমতে এসে অশান্তি করে ওরা ঘর ছাড়া। তাহলে এই কথাগুলো মানুষ নিচ্ছে না, আর এই না নেওয়ার জন্য আজকে এরম অযৌক্তিক ঘেটে ঘ হয়ে যাওয়া, মাটিতে শুয়ে পড়া যুক্তি নিয়ে একটা ভিডিও করে যুক্তি খাড়া করার চেষ্টা করলো, কিন্তু কোনো অ্যাঙ্গেল থেকে এটা খাড়াইলো না রে ভাই, খাড়াইলো না। হ্যাঁ, কি না ও ঘর ছেড়েছে, ও বর ছেড়েছে, ওর বর কটু কথা বলেছে, তারপরে কি করেছে, আমি বলেছি যে ডিভোর্স দেবো, আমি বলেছি অন্য কেউ আসছে, যে সব জিনিস নিয়ে যেতে বলেছে, আমার বর বলেছে আর যাই ক যা যা না করো, আমার অবর্তমানে পোষ্যকে নিয়ে যেতে পারবে না। তারপরে সে সেটাই করলো। তারপরে এক সপ্তাহ পর যাবে, মানে ইচ্ছা করে জ্বর, মানে ভিউজ কামানোর জন্য, মানে নেশা, তুমি নিয়ে গেলে না আমরা দেখতাম মানুষ এত তাড়াতাড়ি ওকে ধরে ফেলেছে, এটা ওর কষ্ট হয়েছে। আর এই কারণে ও দু মাসের বেশি থাকতে পারলো না, কারণ ভাদ্র মাস। আর এইটা যখন ক্রিয়েটাররা বুঝতে পারছে তখন ক্রিয়েটাররা হয়ে যাচ্ছে ডলানি অলানি কলানি চলানি। কেন? জাস্ট দিদি কি বলবে, জাস্ট দিদি সবসময় জাস্ট দিদিকে কন্টেন্ট করলে হবে? প্রত্যেকটা মানুষ বুঝেছে মারিয়ার সাথে কম্পিটিশন দিয়েছে। আর এই মারিয়ার মানে আমার অবাক লাগছে, যার বাবাকে ডেকে নিয়ে এসে হলো না, সে মারিয়ার কল রেকর্ড। আর মারিয়া তো জানে তোকে তো আমি অলরেডি বিক্রি করে দিয়েছি সোনাদীপ ভাইয়ের কাছে। ও জানতো না যে মারিয়া জানতো না যে মারিয়ার এই কুকীর্তিগুলো রেকর্ড করেছে। এখানে সবাই সবারটা রেকর্ড করে, কারণ রেকর্ড এই কারণে করে ভবিষ্যতে এটা কাজে লাগাবে বলে। তা এখন তো দেখতে পাচ্ছি যে মারিয়া এই নগর ঠাকুরের সোনাদীপ ভাইয়ের এগেনস্টে কার কাছে কি বলে রেখেছে সেগুলো তার কাছে চলে আসছে। যাই হোক, সেগুলো তো অবশ্যই করে সুরির সাক্ষী মাতাল না, সুরির সাক্ষী মাতাল, চোরের সাক্ষী মাতাল হয় না, চোরের সাক্ষী গাটকাটা মিলিয়ে বলে, এটা অনেকেও বলে সুরির সাক্ষী মাতাল বা চোরের সাক্ষী মাতাল, এরকম কানে বাজছে, এটা হয় না। যাই হোক, আজকে তো পুরো পরিষ্কার যে এক মুখ দিয়ে একবার বলে মারিয়া আর পমপমে বাড়ির লোক জানে, দুই পরিবার এর মতেই এইটা করেছে। আবার বলছে যে ওর সাথে নাকি মারিয়া পমপমের বিয়ের কোনো মিল নেই, ওরা নাকি অশান্তি করে বেরিয়ে এসে বিয়ে করেছে। তো এটা পলায় চল পলাইয়া যায়, এইরকম সিচুয়েশন ওরাও ক্রিয়েট করার চেষ্টা করেছিল, কিন্তু সবার সামনে সেই ধরাশায়ী করেছে আমাদের এই নগর ঠাকুরের সোনাদি ভাই, মারিয়া সোনা, মারিয়া সোনা বনু বলছে না। তারপরে তারপরে সে বোঝাচ্ছে যে আমি এত কিছু করেছি, আমার বর বলেছে। দুই মাসও হলো না, মানে প্রথম দিনই আমরা দেখেছি ওর যে রড রড আয়রনের স্টিলের খাটে কার ছবি, ও মিথ্যাচারিতা করছে। ও ভেবেছিল এমন বলবো আমি সত্যের মূর্ত প্রতীক, যদিও মানুষ বুঝে গেছে যে সত্যের মূর্ত প্রতীক তাকে বলতে হয় যে টপ টু বটম মিথ্যে বলে, মিথ্যের উপর ভিত্তি করে যে যার ওয়াইটি চলে, তাই না? তা আজকে ধরে ফেলার জন্য ও ভিউজ গেইন করতে পারলো না।
ও যারা হাটকে যে বারো বছরের সংসারে একদিনের জন্য তার বরকে ছেড়ে, তার ঘর ছেড়ে সে বাপের বাড়ি যেতে পারেনি, সে এরকম ডিসিশন নেওয়ার পিছনে কারণই হচ্ছে সে বাপের বাড়িকে বুঝিয়েছে, তার বাপকে বুঝিয়েছে, তার নাহলে বাপ এরকম কীভাবে নিজের মুখটা পোড়াতে আসে, বলতেই পারে না এটা আমি করতে পারবো না, কারণ আমি তোকে যত না বিশ্বাস করি আমি জামাইকে ততখানি বিশ্বাস করি, কারণ তুই মুখোরা, তোর মায়ের সাথেই তোর বনে না, সে পরিষ্কার আমরা দেখতে পাই। কিন্তু আমাদের জামাই সাতচরের রানী, সেই জায়গায় তুই জামাইকে এইভাবে বিক্রি করলি, আর দু মাসে তোর ব্যাক ব্যাক টু প্যাভিলিয়ন করলি, চললো ভোলা কাঁধে ঝোলা নিয়ে, তার মধ্যে নিজের পরিবারের মানুষগুলোকে অপমানিত করলো, মেজ বোনটাকে মাতাল বানিয়ে ফেললো, পেক বানানোতে মাহির, বলে তো আমার বোন যা পেক বানাতে পারে, তাহলে এটা গুণকীর্তন না, এটা হচ্ছে বদ সমস্ত গুণগুলো জনসমক্ষে তুলে ধরা। বাবাটাকে সবাই খারাপ বলবে, কারণ বাবাটাকে এনে বলছে না না মাথার উপর দিয়ে জল, এমন জল, সেই জলে ওর বরই সাঁতার কাটছে। কি বলবো বলুন তো, ওর বরের কারণে বাড়ি ছাড়া, পর্দা খয়েরি কিনলো, ওর বরকে দিয়ে ওই ফ্ল্যাটে জিনিসপত্র গোছাচ্ছে। কি বিশ্বাস করবে বলুন তো? এগ্রিমেন্ট ওর বাবা চেনা বলে নাকি দু মাস থাকতে দিয়েছে, তাহলে ওর মানে নিজের মুখোশটা নিজে খুলে ফেলছে, বোঝাতে পারছি? বলছে আমি বেরিয়ে আসার সঙ্গে সঙ্গে বরকে ব্লক করেছি, আর বর বলছে বেরিয়ে আসার আগে আমাকে ঠিকানা দিয়ে গেছে যে আমি এখানে আছি। তাহলে কি বলতে চাইছে ও? বললাম না ও ঘেটে ঘ হয়ে গেছে, ও ভাবতে পারেনি দর্শক এরম চড়াম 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 করে ঢাকের আওয়াজ করবে আর বাতাসা খাওয়াবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনুব্রত মণ্ডলের কথা আমি জানি, মনে পড়ে গেল আপনাদের। তাহলে এইটা আবার ক্ল্যারিফিকেশন দিতে গিয়ে ও মারুকে একদম হাড়ু বানিয়ে দিল। তারপরে কি বলছে, হ্যাঁ, কি জ্ঞানের কথা, সত্যি করে আমার অবাক লাগছে। ও বলছে কারো ক্যারেক্টারলেস করতে হলে বা কারো ক্যারেক্টার সম্পর্কে বলতে গেলে বা কারো ক্যারেক্টার সার্টিফিকেট দিতে গেলে সেই বিষয় আগে ওয়াকিবহল বা আগে জানার দরকার। রিয়েলি ভূতের মুখে রাম নাম, তাই না বন্ধুরা? আজকে ও যেই কথাটা বলছে সেই কথাটা যদি ও দু বছর আগে বলতো, আমার মনে হয় না দিল্লিকে ওকে ডাকা করাতো, তাই না বন্ধুরা? হ্যাঁ, এমএসএল এর সম্পর্কে বলছি, ওদের মেল কেন, ওদের ফিমেল ক্যারেক্টার প্রত্যেকটাকে পরপুরুষের সাথে শুয়ে দিয়েছে। ও কি দেখেছে? ওর কাছে কি প্রমাণ ছিল? আজকে মারুর কাকুর সাথে মারুর মায়ের স্পেশাল সম্পর্ক, সেটা কিন্তু ওর কমেন্ট বক্সেই আমরা দেখেছি। তাহলে তোমার কমেন্ট বক্সে বলছে তোমার ভালোবাসার ভিউয়ার্সরা, আর তুমি অন্যের কোটে ঠেলে ঠুলে দিচ্ছ যে অন্য মানুষরা বলছে, অন্য মানুষরা বলছে ওই কমেন্টের উপর ভিত্তি করে বলছে যে স্পেশাল কোনো সম্পর্ক আছে কিনা। তা আমরা যখন দেখিনি সেটা নিয়ে বলাটা আমাদের অন্যায়, কিন্তু আজকে কে বলছে এটা?
সু বলছে, যে সু উজ্জ্বলের দুই দিদি কণিকা এদের পরপুরুষের সাথে বিছানা গরম করাতে শুধু ক্ষান্ত থাকেনি, উজ্জ্বলের মা ওই বয়স্ক মহিলাটাকে সে সধবা বানিয়ে দিচ্ছে, বিধবা, সদ্যজাত বিধবা থেকে। বলছে ওর মায়েরও চামড়ার ব্যবসা করে, মেয়েদের শিখিয়েছে, বৌমাটাকেও শিখিয়েছে, কেউ রাখেল, কেউ রক্ষিতা, কেউ নেতা পোতাদের সাথে শুয়ে পড়ে। প্রত্যেকটা প্রমাণ আছে তো, আশা করি আছে। কেস চলবে, এই যে বললো না শেষ দেখবো, শেষ তারাও দেখবে, শেষ সবাই দেখবে, তাই না? তাহলে আজকে মারুর মা সম্পর্কে মানুষ তো ইজিলি, আমি দেখেছি চরিত্রটাকে আগে বিছানা পর্যন্ত না নিয়ে যেতে পারলে শুদ্ধি হয় না, বা সেই রকমভাবে ভিডিওটা পপুলার হয় না, মানে কংক্রিট একটা ব্যাপার, এই চল খাবি চল, আর এইটা যদি বলে এই চার অক্ষর দিয়ে খাবি চল, দুটোর মধ্যে ডিফারেন্স আছে, এটা যেন একটু পোক্ত পোক্ত লাগে খিস্তি দিলে। তেমনি অন্যের ক্যারেক্টার লেস করলে বেশ ভালোই লাগে, ও বাবা ক্যারেক্টার লেস বলছে চলো ঝাঁপিয়ে পড়ি। আগে ওর কমেন্ট বক্স, ওর ভিডিও দেখার জন্য মানুষের ওত পেতে থাকতো ওর মেন্টালিটির যারা মানুষ, যারা ক্যারেক্টার লেস শুনতে ভালোবাসে, যারা স্বামী থাকতে পরপুরুষের সাথে শোয়া বসা করছে, এগুলো শুনতে তাদের কানে মধুর লাগে, তারা গিয়ে বলতো না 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 মন্দিরা নয়, মন্দিরা নয়, তুমি কণিকাকে নিয়ে বলো, কণিকার ক্যারেক্টার লেস করে বলো, কণিকার দুই ননাসকে নিয়ে বলো, অবশ্যই করে কণিকার শাশুমাকে নিয়ে বলো, যাদের ক্যারেক্টার নাকি ও পেয়েছে প্রমাণ যে এদের নিয়ে বলা যেতেই পারে। আজকে মারুর মা সত্যিই তো আমরা যেটা দেখিনি সেটা বলবো কেন, কিন্তু কার কমেন্ট বক্সে এরম মানে রস রসে টইটুম্বর কমেন্ট পাওয়া গেছে এই শুয়ের কমেন্ট বক্সে। তাহলে আজকে অন্যের কোর্টে বল দিয়ে আমি নিট অ্যান্ড ক্লিন বললে তো হবে না। তাহলে তো পূর্বে যাদের নিয়ে বলা হয়েছিল তাদের কি প্রত্যেকটা ফিমেল ক্যারেক্টার এরকম ক্যারেক্টারলেস, এটা কি প্রমাণ হয়েছিল? ইভেন উজ্জ্বলের দাদা, হুম উজ্জ্বলের দাদার ক্যারেক্টারলেস বারংবার সংসার শুধু ভাঙা না, মানুষকে মৃত্যুর দিকে পতিত করার মতন সব নোংরামি করতো। আজকে তার মনে হচ্ছে যে আমি দেখিনি, সেটাই হচ্ছে কথা, সেটাই হচ্ছে কথা। যেটা তুমি দেখোনি সেটা তুমি কেন বলেছো সোমনাথের বোনকে নিয়ে? সে বলুক না, তুমি কি দেখেছো না, কিন্তু তোমাকে বলতে হয়েছে। আজকে নিজেকে সতী প্রমাণ করছো যে না, কাউকে যেটা নয় সেটা না জেনে বলা উচিত না। কিন্তু একটা পরিবারের প্রত্যেকটা ফিমেল ক্যারেক্টারকে খুব ইজিলি, খুব সহজভাবে বলা গেছিল যে এরা বিছানা গরম করে, একটা বিছানার চাদর টান টান থাকলে এই বিছানায় কাজ হয়নি। ধিক্কার ছাড়া কিছু আসে না। আজকে নিজের এই যে এই যে নষ্টামো, যে নষ্টামোই বলবো, যে স্বামীর সাথে বারো বছর থাকা গেছে, এই ভাগনার সাথে এইরকম নোংরামি যখন তার ভাগনার মায়ের কানে গেছে, তখনও পর্যন্ত তার স্বামী তাকে কোনো কটু কথা বলতে পারেনি, তাই না বন্ধুরা? এরকম অনেক হয়েছে যেগুলো ওর স্বামীর বলা উচিত ছিল যে পরপুরুষের সাথে তার এত ঢলা গলা কেন, তখনও তার স্বামী কিছু বলেনি। আর কি এমন দেখলো যে স্বামী এই ছয়রশ্মি তারপরে দুটো অক্ষর দিয়ে এরকম একটা একেবারে মানে ভাবা যায় না মাস্টারমশাইয়ের ছেলে এরকম একটা শব্দ প্রয়োগ করলো তার উপর। আর সেটা বলার জন্য সে বলছে যে আমি সেই কাজ করিনি, তাহলে কেন থাকবো? আমি আমাকে বলেছে যেগুলো আমি তোমাকে দিয়েছি সেইগুলো আমি ফেরত নিচ্ছি, মানে শাঁখা পলা সিঁদুর। মানে কোন লেভেলে গিয়ে নাটক করে আজকে ও নিজেই লজ্জা পাচ্ছে যে যুক্তিহীনতার পরিচয় দিচ্ছে, যুক্তি ছাড়া অযৌক্তিক কথাবার্তা দিয়ে ভিডিও করছে। আজকে জাজ দিদি, আজকে রুনা, আজকে এ, আজকে ও, কেন কেউ তো ভুল বলছে না। ঘর বর ছাড়ার পিছনে নগণ্য কারণ, হুকহাক পুকপাক ছুকছাক টুকটাক হয়ে গেল দু মাসে। কি এমন বলবে যে ছড়েশি নয়াকাল ল বলার পিছনে কোনো কংক্রিট প্রুফ দেখাতে পারেনি, সে বলছে আমার ব্লগ চ্যানেলে পেয়ে যাবে, ঘর ছেড়ে আসার ব্লগ চ্যানেলে। তাহলে কি ওই ফ্ল্যাটেও টুকটাক দেখেছিল যার জন্য চলে আসতে বাধ্য হলো? আমি বলছি না, ও যা জিনিস, ও রান্না করা মাছ খাবার পাতে হাঁটায়, কিন্তু দুর্ভাগ্যবশত দুর্ভাগ্যবশত আর কোনো মানুষ খাচ্ছে না, আর এটাই হয়ে গেছে ওর কাছে কষ্টকর। ও নোংরামি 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 সারাদিন ধরে চালিয়ে গেছে, বরকেও বিক্রি করতে ছাড়িনি। এইরকম যদি হয়ে থাকে, যদি হয়ে থাকে কখনো এই ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে বলা কি শোভনীয়? তাতে কি হচ্ছে, সে নিজে তো নগ্ন হচ্ছে, শ্বশুর বাড়িটাকে নগ্ন করছে, তার শ্বশুর শাশুড়ির আপব্রিঙ্গিং তার সন্তানদের প্রতি কীরকম করেছিল সেটাতেও প্রশ্নবোধক চিহ্ন তুলছে। এটা নিয়ে কি বলেনি? এটা নিয়ে কি বাড়িতে অশান্তি হয়নি? ভাগনা নিয়ে যদি হয় তাহলে এটা নিয়ে কেন হবে না? কিন্তু কেন হয়নি সেটার কারণ আছে। সেটার পিছনে কারণ হচ্ছে ছেলের একটা ইট কিনে এনে গাঁথার ক্ষমতা হয়নি এত বছরে, সেখানে বৌমা খিস্তি দিয়ে অন্যের চরিত্র বিকিকিনি করে মহিলা হয়ে মহিলাদের চরিত্র শাড়ি সমস্ত টেনে নামিয়ে সে টাকা রোজগার করছে। সেই টাকায় বাথরুম পায়খানা রান্নাঘর হচ্ছে, যেই রান্নাঘরে দাঁড়িয়ে এমন মরকান্না দিয়েছে মনে হচ্ছে অন্য মহিলা এসে রান্না করছে। তাহলে এই মিথ্যাচারিতা দিনের পর দিন দিনের পর দিন দিনের পর দিন করে আজকে ভালো মানুষই সাজলে তো হবে না। যে মারুর মায়ের সাথে ওর কাকুর স্পেশাল সম্পর্ক, এটা নিয়েও রসিকতা করলো, তাহলে মানুষ দৌড়ে আসবে কি নাকি আমি দেখিনি। তাহলে এইটা এমএসএল এর পক্ষ হয়ে বললে বলো না, সমালোচনা তো আমরা ব্লগ চ্যানেলগুলো উপর দিয়েই করি, তা বলেই কাউকে অন্য পুরুষের সাথে শুইয়ে দেওয়াটা খুব ইজি, বলা ইজি, যখন প্রমাণ দিতে হবে তখন পিছন হলুদ হয়ে যাবে। বোঝাতে পারছি? তাহলে যা কুকীর্তি গত দিনে করে রেখেছে সেটা এখন এরম বললে কেউ সত্যি প্রমাণ হয়ে যায় না। বোঝাতে পারছি? অযৌক্তিক কথা দিচ্ছে, একদম যুক্তিহীনতার পরিচয় দিচ্ছে যে কেন আমি বাড়ি ছেড়েছিলাম। আবার একটা গল্প আবার ফাঁদে বসেছে যে ব্লগ চ্যানেলে দেবো কেন আমি দু মাস থেকে চলে এলাম। তাহলে আপনারা বিশ্বাস করছেন? আমরা তো করছি না। তার নিজের ভিউয়ার্সে কোনোদিন বিশ্বাস করেনি যে কী করছে তুমি জানো না, তুমি মাথা ঠান্ডা করে করো। কারণ ও ডেসপারেটলি ভেবেই ছিল যে ভিউজের উপর ও ভেসে বেড়াবে, কিন্তু ডাউন মার্কেট, কোনো ভিউয়ার্স ওকে বিশ্বাস করেনি, তাই জন্যে ব্যাক টু প্যাভিলিয়ন। বোঝাতে পারছি বন্ধুরা? আর কিচ্ছু না। কি হলো? কিছুই হলো না। ওই ছয় বাই সাত খাট কিনলো, আর আসার যাওয়া, যাওয়ার আশা করলো, যেটা করলো, যেটা ক্ষতি হলো সেটা হলো পোষ্যের উপর অত্যাচার হলো। পোষ্য সেখানে মানাতে মানাতে দু মাস কাটিয়ে আবার ব্যাক টু প্যাভিলিয়ন। তাহলে এইটাই হচ্ছে সু সত্যের মূর্ত প্রতীক এখন মিথ্যের মূর্ত প্রতীক হয়ে দাঁড়িয়েছে। তাই এইটুখানি থাকলো, নিশ্চয়ই আর একটা ভিডিওর সাথে দেখা হবে। ভালো থাকবেন ততক্ষণে এবং পাশে থাকবেন, ভালোবাসবেন আর ভিউজ দেবেন। লড়াইয়ের ময়দান থেকে কিন্তু সরে যায়নি, লড়াই চলবে। Love you all.